হ্যালো হ্যালো হ্যালো, সকল ক্লাস 12 এর যোদ্ধাদের টপার্স বাংলায় স্বাগত জানাই। তোমাদের টেস্ট পেপারে প্রথম যে টেস্ট পেপারটা আছে সেই টেস্ট পেপারটাই আজকে সলভ করব। শর্ট ট্রিক্স কিছু থাকলে সেটাও বলা হবে এবং লং ট্রিক্স মানে বেসিক কিছু থাকলে সেটাও আজকে কিন্তু ডিসকাশন করা হবে। তো SC 33 page, SC 33 page তোমাদের টেস্ট পেপার সেমিস্টার 3 এর টেস্ট পেপার, সেটা আজকে কিন্তু সলভ করা হবে। তো প্রথম কোশ্চেন যেটা দেওয়া আছে SC 33 ফিজিক্সে, তো একটি সাবানের বুদবুদকে 16 ভি বিভবে আহিত করা হয়েছে। সাবানের একটি বুদবুদ রয়েছে, সেটাকে 16 ভি 16 ভোল্টেজ বিভবে আহিত করা হয়েছে। যদি ব্যাসার্ধ দ্বিগুণ করা হয় তাহলে বিভব কত হবে? একটি নেওয়া হয়েছে সাবানের বুদবুদ, তার ব্যাসার্ধকে দ্বিগুণ করা হয়েছে, বিভব কত হবে? তো বিভব হচ্ছে ভি, সেই বিভব হয়ে যায় কে কিউ বাই আর। বিভব কে কিউ বাই আর, এর মধ্যে কিউ আধান রয়েছে, আর দেওয়া রয়েছে। ঠিক, তো এর থেকে আমি যদি ডবল করে দিই, 2R যদি করে দিই তাহলে কি হবে? তো বলা হয়েছে সাবানের বুদবুদ আছে 16 বিভবে রাখা আছে, 16 বিভবে আহিত করা আছে, 16 ভোল্টেজ বিভব দেওয়া রয়েছে, তাকে আমরা কি করেছি, দ্বিগুণ করে দিয়েছি। তো দ্বিগুণ করলে নতুন যে বিভব হবে সেটা কত হবে? তো প্রথমে আমি কে কিউ বাই আর লিখি, কে তো ধ্রুবক হয়, কিউ ধ্রুবক হয়, তাহলে বিভব হয়ে যাবে 1 বাই আর এর ব্যস্তানুপাতিক। তো প্রাথমিক বিভব প্রাথমিক ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক হবে, অন্তিম বিভব অন্তিম ব্যাসার্ধের বিভব হবে। ঠিক, যেখানে R2 আমার হচ্ছে 2R আর R1 হচ্ছে আর। তো V1 by V2 বা V2 by V1 যদি লিখে ফেলি, R1 by R2 হয়ে যাবে। তো এখানে আমাদের R1 by R2 মানে R by 2R হয়ে যাবে। তো V2 equals to V1 by 2 হয়ে যাবে, V1 by ওইটাতে নিয়ে গেলে V1 by 2। তো 16 ভোল্টেজ বাই 2 আমাদের অ্যান্সার হয়ে যাবে 8 ভোল্টেজ, আমাদের অ্যান্সার হয়ে যাবে 8 ভোল্টেজ। ওকে, ব্যস্তানুপাতিক মানে যদি আর কে আমি যদি বাড়াই তাহলে বিভব কি হয়ে যাবে, কমে যাবে। যত গুণে আর কে বাড়াবো তত গুণে বিভব কিন্তু কমে যাবে, খেয়াল রাখতে হবে। একটি কার্বন রোধকের রোধ হচ্ছে 10 to the power 6। তো তৃতীয় বলয়ের বর্ণ হবে, তৃতীয় বলয়ের বর্ণ কি হবে? কার্বন রোধকের রোধ, কার্বন রোধকের রোধ দেওয়া রয়েছে 10 to the power 6। এবার বাচ্চারা কি করে, স্টুডেন্টরা কি করে, যে 10 to the power 6 দেখলাম, 6 দেখে আমি এখান থেকে আমাদের যে শর্ট ট্রিক আছে, BB Roy of Great Britain, Great Britain has very good wife. ঠিক, BB Roy of Great Britain has very good wife, হ্যাজটা বাদ দিলাম, অফটা বাদ দিলাম। তো বি হচ্ছে এটা আমাদের ব্ল্যাক হয়ে যায়, এটা ব্ল্যাক হয়, এটা হয়ে যায় ব্রাউন, তারপরে রেড, তারপরে অরেঞ্জ, তারপরে ইয়েলো, তারপরে গ্রিন, তারপরে হচ্ছে ব্লু, ভায়োলেট, গ্রে, হোয়াইট। তো এদের নামকরণ করা হয় 0 থেকে শুরু করা হয়, 0 1 2 3 4 5 6 7 8 9। তো প্রত্যেক স্টুডেন্ট কি করে, এই 6 দেখলো, 6 দেখে ব্লু লাগিয়ে দিল, নীল অ্যান্সার এখানে আমাদের অপশন সি। ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই করে, ঠিক আছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই করে। কিন্তু যারা যারা একটু বুদ্ধি করে এই ফরম্যাটটাকে জানে, রোধের যে ফরম্যাট আছে সেটা জানে, তারা কি করবে, স্যার এই 8টাতে তো এবি নেই, আমাদের এই ফরম্যাটে ছিল AB into 10 to the power C, এটা ছিল, এখানে তো এবি নেই, ডাইরেক্ট তুমি 10 to the power 6 দেখে সি কে 6 ধরে নিয়েছো, কিন্তু তোমাকে এটা করা উচিত 10 into 10 to the power 6 করা উচিত, 10 to the power 5 করা উচিত। তাহলে এ হচ্ছে 1, বি হচ্ছে 0, আর সি হচ্ছে আমাদের 5 হয়ে যাবে, সি 5। তার মানে এখানে ব্লু না হয়ে সবুজ, গ্রিন হওয়া উচিত। তৃতীয় যে বলয় আছে সেটা সবুজ হওয়া উচিত, অপশন বি। তো option B for Bombay correct হবে। বুঝতে পেরেছে? আমাদের ফরম্যাট হচ্ছে এটা, আর এর ফরম্যাট, কার্বন রোধকের কালার যেটা আছে দেওয়াই রয়েছে, যদি দেখতে হয় তোমরা এই চ্যানেলে সার্চ করবে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো তোমাদের কারেন্ট ইলেকট্রিসিটিতে সার্চ করতে হবে। তৃতীয় নম্বর কোশ্চেন আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, আলাদা করে আমি দিয়েছি যাতে আলাদা করে মানে আলাদা করে বিভিন্ন মেথড দিয়ে করব বলে আমি আলাদা করে ওটা বানিয়েছি। কোশ্চেন নাম্বার 3 হয়ে গেছে। 4 নম্বর বলছে এন সংখ্যক পাকযুক্ত, এন সংখ্যক পাকযুক্ত 10 সেমি ব্যাসার্ধের একটি বৃত্তাকার পরিবাহীর মধ্যে 1 অ্যাম্পিয়ার প্রবাহ যাচ্ছে, পরিবাহীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র দেওয়া রয়েছে, এন এর মান কত হবে, এন এর মান কত হবে? তো তোমার এটা হচ্ছে আমাদের চুম্বকত্ব চ্যাপ্টারে, চুম্বকত্ব কোনো একটি গোলক রয়েছে, গোলক নয়, বৃত্তাকার পরিবাহী, বৃত্তাকার পরিবাহী রয়েছে, তার পাক সংখ্যা এন রয়েছে, পাক সংখ্যা হচ্ছে এন। তার এই বৃত্তাকার পরিবাহীর যদি ব্যাসার্ধ আর হয়, তাহলে এখানে যে বি হবে চৌম্বক ক্ষেত্র, সেই বি হয়ে যাবে mu naught I by 2 R। কিন্তু একটি পাক সংখ্যা থাকলে এটা হবে এন সংখ্যক পাক সংখ্যা থাকলে এন গুণ হয়ে যাবে, এন সংখ্যক যদি পাক সংখ্যা থাকে তাহলে শক্তি হয়ে যাবে, এন বন্ধু, এন জন বন্ধু হলে শক্তিশালী হয়ে যাবে, ঠিক আছে। তো এন গুণ হয়ে যাবে। তো এখান থেকে বলা হয়েছে এই যে ভ্যালুটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে 4 pi into 10 to the power minus 6 tesla দেওয়া রয়েছে। দিয়ে বলছে এন কি হবে, আর তড়িৎ প্রবাহ দেওয়া রয়েছে, তড়িৎ প্রবাহ 1 দেওয়া রয়েছে। তো এন ইন্টু মিউ নটের ভ্যালু হচ্ছে 4 pi into 10 to the power minus 7 by 2 into R, আর এর ভ্যালু কি দেওয়া রয়েছে 10 সেমি, 10 সেমি মানে আমি মিটারে লিখে নিই 10 সেমি বাই 100, মিটার হয়ে গেল, ঠিক, into 4 pi into 10 to the power minus 6। তো এখান থেকে আমরা 4 পাই গন, আমাদের 4 পাই এটা হলো, আর 10 to the power n হয়ে যাবে। তাহলে directly 10 to the power minus 6, 10 to the power minus 7, আর এই 2 ইন্টু 10 বাই 100 ওখানে মাল্টিপ্লাই হবে, ঠিক আছে। তাহলে এটা নিচে 10, এটা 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 কেটে যাবে, n হয়ে যাবে আমাদের 2। দুটো পাক আছে, দুটো পাক আমাদের রয়েছে, দুটো 20ও দেওয়া রয়েছে, একটু খেয়াল করে দেখে নিন আরেকবার যে 20 হবে না 2 হবে, ঠিক। আর 10 বাই এটা 10 সেন্টিমিটার, তাহলে 0.1 হয়ে যাবে, 0.1 ওই পাশে গুণ হলে 10 to the power minus 7, 10 to the power minus 7, 10 to the power minus 7 কেটে যাবে, ঠিক আছে। হ্যাঁ, দুটো পাক সংখ্যা রয়েছে, দুটো পাক সংখ্যা হবে, ঠিক। অপশন আমাদের C, C for Chennai, Chennai for Thala, okay. তারপরে 5, যে কোনো সময় টি তে একটি কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহ দেওয়া রয়েছে, চৌম্বক প্রবাহ মানে আমাদের ফ্লাক্স দেওয়া রয়েছে, চৌম্বক ফ্লাক্স দেওয়া রয়েছে, এবিসি হচ্ছে ধ্রুবক, কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল যে সময়ে শূন্য হবে সেটা কি হবে, যে সময়ে শূন্য হবে সেটা কি হবে। তো আমাদের কোশ্চেন নাম্বার 5 এ বলেছে যে আমাদের চৌম্বক প্রবাহ বা চৌম্বক ফ্লাক্স যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে আমাদের A T square plus BT plus C, এটাই চৌম্বক ফ্লাক্স বা চৌম্বক প্রবাহ দেওয়া রয়েছে। বলছে আবিষ্ট তড়িৎচালক বল, আবিষ্ট তড়িৎচালক বল হয়ে যায় d phi by dt minus এর সাথে, মানে বলছে এই আবিষ্ট তড়িৎচালক বল শূন্য কখন হবে, তো বের করে নাও, minus d phi by dt A T square plus BT plus C, derivative, তো ডেরিভেটিভ এ টি স্কোয়ারের ডেরিভেটিভ এ বেরিয়ে আসবে, টি স্কোয়ারের ডেরিভেটিভ 2 নামবে আর একটা পাওয়ার কমে যাবে 2 থেকে, তো 1, ঠিক। যারা জানে না দেখে নাও, প্লাস যারা জানে না এই formula x n d by dx, এটা হয়ে যাবে এন নামবে এন মাইনাস 1, একটা পাওয়ার কমবে, এন এখানে নেমে যাবে আর একটা পাওয়ার কমবে, তো এখানে ওটাই করবে, বি সাথে টি থাকলে টি ডেরিভেটিভ 1 হয়ে যায়, সি ডেরিভেটিভ 0 হয়ে যাবে। তো এটাই হচ্ছে এই বলছে কোন সময়ে 0 হবে, তার মানে 2at plus b equals to 0, তো t equals to minus b by 2a, t equals to minus b by 2a সময় হবে minus b by 2a, option D for Delhi. তারপর কোশ্চেন 6, একটি এলআর বর্তনীতে পরিবর্তী ভোল্টেজ এবং পরিবর্তী প্রবাহের দশা 45, এলআর বর্তনী দেওয়া আছে, পরিবর্তী প্রবাহের দশা পার্থক্য হচ্ছে 45, বর্তনীর মোট প্রতিরোধ কত হবে, বর্তনীর মোট প্রতিরোধ কত হবে বলছে। 6 নম্বর কোশ্চেন, যারা পরিবর্তী প্রবাহ পড়ে নিয়েছে দেখে নাও যে এলআর সার্কিট রয়েছে, এলআর সার্কিটে আমরা যদি এ ডায়াগ্রাম বানাই, ফেজের ডায়াগ্রাম বানাই, তাহলে হচ্ছে এই দিকে আর থাকে, এই দিকে আর থাকে, আর এই দিকে থাকে এক্সএল।
এই দিকে, বা অন্যভাবে বলা যায় এই দিকে ভি আর থাকলে, আর এর বিভব থাকলে এই দিকে আবেশকের বিভব থাকলে, বা সেখান থেকে আমরা এরকম লিখে নিতে পারি এক্সএল আর আর। বলছে এটা যেটা হবে সেটার মধ্যে, তার মধ্যে পরিবর্তী ভোল্টেজ ও পরিবর্তী প্রবাহের দশা। তো প্রবাহ সব সময় আর এর দিকে থাকে, প্রবাহ সব সময় ভোল্টেজের দিকে থাকে। ঠিক বলছে যে ভোল্টেজ আসছে, পরিবর্তী প্রবাহের যে ভোল্টেজ, পরিবর্তী ভোল্টেজ সেটা সবসময় জেড এর দিকে হয়, সেটা সবসময় জেড এর দিকে হয়। সেই জেড হচ্ছে XL plus square plus R square এর দিকে হয়। এই দিকেই কি হয়, নেট ভোল্টেজ হয়। যেদিকে জেড হবে সেদিকেই নেট ভোল্টেজ হবে, যেদিকে প্রতিঘাত হবে, প্রতিরোধ হবে সেদিকেই কিন্তু আমাদের জেড হবে। তো আমাদেরকে কি চাইছে যে বর্তনীর মোট প্রতিরোধ, মানে জেড জিজ্ঞেস করেছে, জেড জিজ্ঞেস করেছে, আর কিন্তু কিছুই বলেনি, এক্সেলও বলেনি, আরও বলেনি। ঠিক, তাহলে এখান থেকে আর শুধু দেওয়া রয়েছে, আর এর টার্মসে অ্যান্সার চেয়েছে। ঠিক আছে, তো দেখে নাও, এটা যদি 45 হয়, এটা যদি 45 হয়, তাহলে জেড কি হবে? জেড এটা তো, এটা অতিভুজ আর এটা 45 আর এটা আর দেওয়া আছে, মানে একটি ত্রিভুজ রয়েছে যার এটা হচ্ছে জেড আর এটা হচ্ছে 45, এটা হচ্ছে আর, তাহলে এইটা হয়ে যাবে এক্সএল। ঠিক আছে, এটা হয়ে যাবে এক্সএল। তো জেড মানে আর তো আমি জানি আর, কিন্তু এক্স আমি আর এর সম্পর্কে লিখবো, তো কেমন লিখবো? সাইন না tan 45, tan 45 equals to XL by R, লম্ব বাই ভূমি। তো এখান থেকে আমি পাবো 1 equals to XL by R, তার মানে নিশ্চয়ই এক্সএল আর এর সমান হচ্ছে, এটা আর এর সমান। তাহলে জেড কি হবে? জেড হয়ে যাবে under root R square plus R square, মানে আর রুট টু আমাদের অ্যান্সার হবে, আর রুট টু আমাদের অ্যান্সার হবে, যেটা হচ্ছে অপশন সি, অপশন সি। ঠিক, তারপরে 7, সাইন ধর্মী পরিবর্তী প্রবাহের শীর্ষ মান ও আরএমএস মানের অনুপাত কি হবে? বলছে সাইন ধর্মী প্রবাহ রয়েছে I equals to I naught sine omega t, এটা হচ্ছে সাইন ধর্মী প্রবাহ। কোশ্চেন 7 বলছে এর আরএমএস মান কত হবে? তো আই শীর্ষ মান হয়ে যায় I not, এটা হচ্ছে শীর্ষ মান, আর আরএমএস মান হয়ে যাবে শীর্ষ মানের থেকে √2 ভাগ করলে, ঠিক আছে, √2 ভাগ করলে, তাহলে I RMS, I এটা হচ্ছে আই শীর্ষ আর I RMS, এদের হচ্ছে 1 অনুপাত 1 বাই √2, 1 বাই রুট। তো √2 দুটোতেই গুণ করে দিই, √2 ইন্টু 1 কিন্তু অ্যান্সার আমাদের হয়ে যাবে √2 ইন্টু 1। তো অপশান প্রথমে কি দেওয়া আছে? প্রথমে কার কার শীর্ষ মানের সাথে আরএমএস মানের অনুপাত, খেয়াল করবে অপশানে এটাও দেওয়া রয়েছে। ঠিক, তো আগে দেখতে হবে কি বলা রয়েছে, তো প্রবাহের শীর্ষ মান তারপরে আরএমএস মান, মানে আগে শীর্ষ মান থাকবে তারপর আরএমএস। তো √2 1, অপশান এগেন অপশান হচ্ছে বি, বি ফর বোম্বে।
কোশ্চেন হচ্ছে তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্রে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গের শক্তি কি অনুপাতে বন্টিত রয়েছে? কি অনুপাতে? বলছে তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্রে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গের অ্যাকচুয়ালি কি হয়, তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র দুটো কি হয় সমানভাবে একে অপরে পরিবর্তন হয়। তার মানে এর যে শক্তি ঘনত্ব হবে, তড়িৎ ক্ষেত্রের যে শক্তি ঘনত্ব হবে, চৌম্বক ক্ষেত্রের যে শক্তি ঘনত্ব হবে, সেটা 1:1 হবে, 1:1 হবে, যেটা আমাদের অপশন সি হবে, অপশন সি। ঠিক। চল, তড়িৎ চুম্বকীয় তরঙ্গের উৎপত্তি হয়, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কিভাবে উৎপত্তি হয়? স্থির আধানের জন্য, সমবেগে গতিশীল আধানের জন্য, ত্বরণ সহ গতিশীল আধানের জন্য, আধানহীন কণার জন্য। প্রথম কথা, কোন ইলেকট্রন যদি ত্বরণ নিয়ে যায়, কোন ইলেকট্রন যদি ত্বরণ নিয়ে দৌড়তে থাকে, তাহলে সেখান থেকে রেডিয়েশন বেরোয়, সেখান থেকে কি হয়, শক্তিরূপে তরঙ্গ বেরোয়। ঠিক, আর সেই তরঙ্গকে আমরা বলবো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তো সমবেগে চললেও কিন্তু তরঙ্গ বেরোবে না, ত্বরণ সহ যদি চলে কোনো ইলেকট্রন তাহলে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বেরোতে থাকবে। তো অপশন আমাদের সি হবে, অপশন আমাদের সি হবে। কোনটা? কোশ্চেন 9-এ নিচের কোনটি দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্যের সীমা? দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্য হয়ে যায় 3800 থেকে অ্যাংস্ট্রম থেকে 7600, প্রায়, প্রায় বলছি আমি, প্রায়। এবার অপশানে দেখতে হবে কাছাকাছি, হয়তো 4000 8000 লেখা আছে, সেটা হতে পারে। তো অপশানে কাছাকাছি আমি দেখছি যে 3800 মানে 4000, 4000 থেকে 7000-এর কাছাকাছি দেওয়া রয়েছে, 4000 অ্যাংস্ট্রম থেকে 7000, 7000 অ্যাংস্ট্রম আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, কাছাকাছি যেটা থাকবে অপশান এ। তো অপশান এ, 10-এর অপশান এ হবে। তো সেকশন এ এর কমপ্লিট করলাম, সেকশন বি তে পৌঁছে যাই। সেকশন বি তে হচ্ছে অ্যাসারশন আর রিজন দেওয়া রয়েছে, অ্যাসারশন রিজন। তো 11 নম্বর কোশ্চেন বলছে যদি দুটি বস্তুর মধ্যে আধানের আদান প্রদান হয় তখন আধানের মোট পরিমাণ সংরক্ষিত থাকে, কিন্তু কিছু শক্তির হ্রাস ঘটে। আচ্ছা, বলছে একটা থেকে ধরে নাও একটা আধান কি বলে একটা পরিবাহী আছে আর একটা পরিবাহী আছে, তাদের মধ্যে তুমি কি করলে সুইচ বা তার দিয়ে জুড়ে দিলে, এটাতে কোনো Q1 ছিল, এটাতে কোনো Q2 ছিল, তো কি হবে আধান একদিক থেকে অপর দিকে যাবে যতক্ষণ না এদের বিভব সমান হয়। তো যতক্ষণ না বিভব সমান হয় ততক্ষণ আধান এদিক থেকে ওই দিকে যেতে শুরু করবে। আর এই আধান আদান প্রদানের সময় কি হবে, কিছু শক্তি কি হবে বেরিয়ে যাবে তাপ শক্তি রূপে। তো প্রথমটা তো ঠিকই বলছে, প্রথমটা ঠিক বলছে, কিন্তু আধান যেটা আছে টোটাল আধান একই থাকবে, Q1 আছে আর Q2 আছে, সেই Q1 Q2 total যেটা থাকবে, পরে গিয়ে যদি Q1 dash হয়ে যায় আর Q2 dash হয়ে যায় তাহলে Q টোটালটা কিন্তু একই থাকবে। কেন একই থাকবে তুমি ভেবে নাও, দুটো ড্রামে জল নিলে সেই দুটো ড্রামের জল আলাদা আলাদা রয়েছে, কিন্তু পাইপ দিয়ে কানেক্ট করে নিলে তারপরে জল এক পাশ থেকে অন্য পাশে চলে যাবে যতক্ষণ না তাদের উচ্চতা একই হয়। কিন্তু সেই জল আগে টোটাল যা ছিল দুটো মিলিয়ে পরেও দুটো মিলিয়ে একই হওয়া উচিত, কারণ জল কোথাও এদিক ওদিক লিকেজ করছে না। সেম এখানেও কি হবে, আধান কিন্তু এক পাশ থেকে অন্য পাশে শুধু স্থানান্তরিত হচ্ছে, ঠিক আছে। তো আধানের পরিমাণ একই থাকবে, কিছু শক্তি ক্ষয় হবে অবশ্যই। তারপরে যুক্তি কি বলছে, কিছু পরিমাণ শক্তি তাপ ও অন্যান্য শক্তিতে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের দাবি আর যুক্তি দুটোই ঠিক এবং যুক্তি দাবিকে ব্যাখ্যা করছে, মানে অপশন আমাদের এ হওয়া উচিত, অপশন এ হওয়া উচিত। চলো কোশ্চেন নাম্বার 12, একটি চুম্বককে ভেঙে তার মেরুগুলিকে আলাদা করা যাবে না। একটি চুম্বককে ভাঙলে তার মেরুগুলিকে আলাদা, মানে নর্থ আর সাউথকে আমি আলাদা আলাদা বের করতে পারি না। ধরে নাও তোমার দুই বন্ধুর মধ্যে লড়াই চলছে, তোমরা একটা ম্যাগনেট নিয়ে কি করছো যে নর্থ আর সাউথ হচ্ছে একটা ম্যাগনেটের দুটি মেরু আছে, দক্ষিণ আর উত্তর মেরু, উত্তর আর দক্ষিণ মেরু আছে, তোমার দুজনের মধ্যে মারপিট লেগেছে, হ্যাঁ, যে আমি একটা মেরু নিয়ে পালিয়ে যাবো, ঠিক আছে, আমি একটা মেরু, আমি সাউথ দক্ষিণ মেরু নিয়ে পালিয়ে যাবো, এ বলছে ঠিক আছে আমি তাহলে এন মেরু নিয়ে পালিয়ে যাবো, ঠিক আছে, আমি এন নিয়ে চলে যাবো। কিন্তু ব্যাপার হচ্ছে আমি একে যখনই খণ্ডন করবো, আমি যখন ভেঙে ফেলবো, অটোমেটিক কিন্তু ও শুধু এন নিয়ে যেতে পারবে না, কারণ এই পাশে অটোমেটিক কিন্তু দক্ষিণ মেরু তৈরি হয়ে যাবে, এই পাশে অটোমেটিক কিন্তু নর্থ নর্থ তৈরি হয়ে যাবে, ঠিক, নর্থ সাউথ। একে আবার যদি ভেঙে ফেলি তাহলে আবার কি হবে, দক্ষিণ উত্তর মেরু অটোমেটিক কিন্তু তৈরি হবে। তার মানে কোনো দিন একটা পোল, একটা মেরু কোনো দিন এক্সিস্ট করে না বা থাকে না, সব সময় দুটো মেরুই থাকবে। তো তুমি যতবার ভেঙে ফেলবে নতুন করে একটা মেরু কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক। তো কি বলছে, একটি চুম্বককে ভেঙে তার মেরুগুলোকে আলাদা করা যাবে না, কারেক্ট, মেরুগুলিকে আলাদা করা যাবে না। যুক্তি, যদি চুম্বককে ভাঙা হয় তাহলে চুম্বক ভ্রামক অর্ধেক হয়ে যাবে। আরে ভাঙা হয়ে গেলে অর্ধেক হয়ে যাবে আমি কি করে বলতে পারি? হয়তো পরিবর্তন হবে কিন্তু অর্ধেক হয়ে যাবে আমি বলতে পারবো না। অর্ধেক তখনই হবে যখন তুমি এটা করবে, এইদিকে মেরু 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 শক্তি আর এখানে মেরু শক্তি, পোল স্ট্রেংথ, ঠিক। একে যদি হাফ করে দাও, এই মেরু শক্তিগুলো M/2 M/2 হয়ে যাবে, M by two, যারা চুম্বক এ পড়েছে তাদের বলছি M by two, M by two হয়ে যাবে, তখন হাফ হয়ে যেতে পারে, কারণ M by two into L হয়ে যাবে। আর আগে ছিল এম এল, আগে ছিল চুম্বক ভ্রামক এটা, এখন চুম্বক ভ্রামক হয়েছে নতুন এটা, এখন হাফ হয়ে গেছে। এভাবে কাটলে, কিন্তু যেভাবে খুশি ভেঙে ফেললে তো অর্ধেক হওয়ার কথা নয়, সবসময় অর্ধেক কি করে হতে পারে, অর্ধেক হবে না, ঠিক আছে। তো সেকেন্ডটা ভুল হওয়ার কথা, সেকেন্ডটা ভুল, কারণ চুম্বক যদি বলে দেয় যে অর্ধেক ভেঙে ফেলেছি, এরকম করে ভেঙেছি বা এরকম করেছি, তখন আমরা বলতে পারি, ঠিক আছে, তখন আমরা বলতে পারি চুম্বক ভ্রামক এভাবে এল কে হাফ করে দিয়েছি, তখন আমরা বলতে পারি হাফ হয়ে গেছে, ঠিক আছে। তো প্রথমটা কারেক্ট, দ্বিতীয়টা ভুল। এই কোশ্চেনের অ্যান্সারে, এই কোশ্চেন যদি এটা সঠিক কোশ্চেন হয় তাহলে আমার এটা হবে দাবি ঠিক আছে, দাবি ঠিক, কিন্তু যুক্তি সঠিক নাই, যুক্তি ভুল, ঠিক, অপশন ডি হওয়া উচিত, অপশন ডি। চলো কোশ্চেন সেকশন সি তে যাই। কোশ্চেন সেকশন সি মানে 13, কোশ্চেন নাম্বার 13। নিচে প্রদত্ত চিত্রভিত্তিক প্রশ্নগুলির চিত্র পর্যবেক্ষণ করে উত্তর বেছে নাও, উত্তর বেছে নাও। বলছে চারটি হচ্ছে এ দেওয়া রয়েছে, চারটি বাহু দেওয়ার, মানে একটা ধারক বানানো হয়েছে, সেই ধারকটা এইভাবে রয়েছে। কোশ্চেন নাম্বার 13, কোশ্চেন 13, ধারক যেটা বানানো হয়েছে সেটা এইভাবে করে বানানো আছে, এইভাবে করে ধারক বানানো রয়েছে, ঠিক। আর যেটা এখানে দেওয়া নেই বলছে এক এ, আচ্ছা ক্ষেত্রফল হচ্ছে এ, ক্ষেত্রফল এ, আর বলা হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, এদের যে মধ্যবর্তী দূরত্ব সেগুলো প্রত্যেকটা ডি রয়েছে। একটু ছবিটাকে ঠিকঠাক বানানো উচিত ছিল এনাদের, তো এটাও ডি, এটাও ডি, এটাও ডি, ঠিক, একটু যেন দেখে মনে হতো যে সবগুলো সমান দূরত্বে আছে, এখানে বলে দিয়েছে, ঠিক। চিত্র অনুযায়ী স্থাপিত তুল্য ধারক কত হবে, তুল্য ধারক কি হবে? তো এগেইন আমি V0 method use করব, V0 method, ঠিক, মেন্টোস মেথড ইউজ করব, V0 method, যেটা খুবই সহজে তোমাকে কোশ্চেন এনে দেবে, কোশ্চেনের অ্যান্সার এনে দেবে। তো এটা ভি, তো এইটা ভি হবে, একই বিভব V V V V V, এখানেও একই পাথ, তো বিভব ভি, বিভব ভি। এটা হচ্ছে জিরো ভোল্টেজ নিয়ে নিলে এটা zero voltage, zero voltage and zero voltage. তাহলে আমি মার্ক করে নেব, একটা হচ্ছে ভি ভোল্টেজ, একটা হচ্ছে জিরো ভোল্টেজ। তো এটা দেখছি ভি আর জিরোর মধ্যে রয়েছে, তো একটি ধারক ভি আর জিরোর মধ্যে রয়েছে, অপরটি জিরো আর জিরোর মধ্যে রয়েছে, মানে অপর ধারকটি এভাবে রয়েছে ঠিক একই বিন্দুতে, তার মানে তার কোনো ধারকত্ব কিন্তু আসবে না। কেন? তুমি বাজার থেকে কি করেছো, একটা বাল্ব কিনে এনে তার পজিটিভ নেগেটিভ একই সাথে জুড়ে দিয়েছো, একই সাথে পজিটিভও জিরোতে নেগেটিভও জিরোতে, তো এর কোনো কাজ নেই, এটা বৃথা যাবে, ঠিক। তারপরে এটা জিরো ভির মধ্যে রয়েছে, তাহলে এটা ঠিক, তাহলে এটা সি, এটা সি ধরলাম, তো সি ইকুইভ্যালেন্ট তুল্য হয়ে যাবে 2C। এবার সি হয়ে যায় A epsilon naught by D, তাহলে 2 A epsilon naught by D আমাদের অ্যান্সার হবে। তো 2 A epsilon naught by D যেটা আমাদের রয়েছে অপশন এ, অপশন এ।
কোশ্চেন 14, চিত্রের বর্তনীতে এ বি বিন্দুর তুল্য রোধ কি হবে? এ বি বিন্দুর তুল্য রোধ একইভাবে আমরা জিরো ভি মেথড দিয়ে সলভ করে নেব, একইভাবে জিরো ভি মেথড দিয়ে সলভ করবো। যারা দেখেছে আমার লেকচার, যারা দেখেছে কিভাবে শর্টে করতে হয়, তারা কিন্তু এই কোশ্চেন সহজে করে ফেলতে পারবে। দেখো বলছে এরকম আছে, এখান থেকে চারটে রোধকে এভাবে লাগানো আছে, তাই তো? প্রত্যেকটির মান আচ্ছা R, 2R, 3R, 4R দিয়ে বলছে এ একটা বিন্দু নিয়েছে, বি একটা বিন্দু নিয়েছে, বলছে এর বিভব আর এ বি কি হবে? শর্ট ট্রিক, একদম সহজে করবো, একদম সহজে স্মার্ট মেথডে করবো, স্মার্ট মেথডে করবো, ঠিক? তো তাহলে 0 0 smart method, AG method করবো, এজি স্টার, এজি স্টার মেথড করবো, ঠিক আছে? তো কিভাবে করবো? বিভব যেটা বি আছে সেটাকে 0 ভোল্টেজ ধরে নেবো, আর এ ভোল্টেজকে আমরা ভি ধরে নেবো। এ যে বিন্দুটা আছে তার বিভব ভি, বি বিন্দুর বিভব হচ্ছে 0। তো বি বিন্দুর বিভব যদি 0 হয়, 0 0 0 0 0 0, প্রত্যেকটা তারের যে কোনো পথে কি হবে? 0 ভোল্টেজ হয়ে যাবে। তো 0 ভোল্টেজ, এটাও 0 ভোল্টেজ, এটাও 0 ভোল্টেজ। তো 0 ভির মধ্যে আমি যদি ভি 0 মার্ক করি এখানে, তুমি দেখবে এটাও 0 ভির মধ্যে আছে, ভি জিরোর মধ্যে, ভি জিরোর মধ্যে, ভি জিরোর মধ্যে, ভি জিরোর মধ্যে, মানে চারটেই রোধ ভি জিরোর মধ্যে রয়েছে, চারটেই রোধ ভি জিরোর মধ্যে রয়েছে। তাহলে 1 বাই আর তুল্য আর ড্যাশ লিখছি, 1 by R plus 1 by 2 R plus 1 by 3 R plus 1 by 4 R। ঠিক এলসিএম করলে কত হবে? 12 করলে হয়ে যাবে মনে হচ্ছে, 12 করলে 12 আর, 12 আর, তাহলে এখানে 12, এখানে 6, এখানে 4, এখানে 3, ঠিক আছে? 12 12 গুণ করে দিলাম, 6 6 গুণ করে দিলাম, 4 4 গুণ করে দিলাম, 3 3, তো 12 6 18, 18 4 22 3 25, 25 by 12 R, 1 by R dash. তাহলে আর ড্যাশ হয়ে যাবে 12 by 25 R is the R dash, 12 by 25, 12 by 25 R, option D, D for Delhi, option D, 12 by 25 R, 12 by 25 R। তারপরে কোশ্চেন হচ্ছে 15, তারপরে কোশ্চেন হচ্ছে 15, বাট 15-এ কিছু তো দেখতে পাচ্ছি না কি দেওয়া আসছে। আচ্ছা 15 এর কোশ্চেনটা আমি তুলতে গিয়ে পিডিএফ করতে গিয়ে একটু কেটে গেছে, 16 করছি, 16, ঠিক।
একটি চিত্র অনুযায়ী বর্তনীতে তিনটি ব্যাটারি দেওয়া হয়েছে, E1 1 volt, E2 2 volt, E3 3 volt দেওয়া রয়েছে। ঠিক, অভ্যন্তরীণ রোধ 1 2 3 দেওয়া রয়েছে। পি কিউর মধ্যে বিভব পার্থক্য কত হবে? ঠিক, খুবই সহজ কোশ্চেন, দেখো খুবই সহজ। আমাদের যে আমরা একটা পার্ট পড়েছিলাম, তোমরা পড়েছিলে যে কোষের সমবায়, যে কোনো সেলের সমবায় হচ্ছে, এটা হচ্ছে সমান্তরাল সমবায়, হচ্ছে সমান্তরাল সমবায়। একটি ব্যাটারি নিয়েছে, ব্যাটারি কেমন আছে, পজিটিভ দিক নেগেটিভ দিক কেমন আছে, এইভাবে রয়েছে। ঠিক, তিনটে ব্যাটারিকে এইভাবে কানেক্ট করা হয়েছে, তার অভ্যন্তরীণ রোধও সাথে রয়েছে, অভ্যন্তরীণ রোধ সাথে রয়েছে। দিয়ে বলছি এই পি কিউর বিভব কি হবে, এই পি কিউর বিভব কি হবে। ঠিক, তাহলে এটা 1 ভোল্ট, এটা 2 ভোল্ট, এটা 3 ভোল্ট। ঠিক, এদের দেওয়া আছে 1 ওম, 2 ওম, 3। ঠিক, এটা এবার করবো কি করে, একে আমি E1 নিচ্ছি, একে আমি E2 নিচ্ছি, একে আমি E3 নিচ্ছি, আর এগুলোকে R1, R2 আর R3 নিচ্ছি। খুবই সহজ মেথডে করব কিভাবে, দেখো যে ই তুল্য যেটা হবে, ই তুল্য আমি ধরে নিলাম এইভাবে, আর আর তুল্য আমার আর ড্যাশ, আর ই তুল্য ই ড্যাশ। সো ই তুল্য হয়ে যাবে এর মতো যেগুলো আছে প্লাস, মানে E1 by R1 plus E2 by R2 plus E3 by R3 by 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। তো এখান থেকে আমরা পাবো 1 by 1 plus 2 by 2 plus 3 by 3, আর নিচে আমরা পাবো 1 by 1 plus 1 by 2 plus 1 by 3। তাহলে উপরে পাচ্ছি আমরা 3, আর নিচের থেকে পাচ্ছি 3 2 6 1 1 6 করলেই হয়ে যাচ্ছে। তো 6 প্লাস 3 প্লাস 2 বাই 6, ঠিক, 6 3 9 2 11, 11 6, 18 by. So E dash আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 6 ইন্টু 3 বাই 6 3 9 11, 18 by 11, 18 by 11। E dash যেটা পাচ্ছি 18 বাই 11 পাওয়া হচ্ছে। তাহলে এখানে অপশন দেখি 18 বাই 11। তো আমাকে বলেছে পি কিউর বিভব কি হবে, পি কিউর বিভব 18 বাই 11ই হবে, মানে এটা হচ্ছে পি পয়েন্ট, এইটা হচ্ছে আমাদের কিউ পয়েন্ট। তো যেহেতু কারেন্ট যাচ্ছে না, কারেন্ট প্রবাহিত হচ্ছে না, ওপেন মুক্ত বর্তন, তাহলে এর যা বিভব হবে ই ড্যাশ যা হবে পি কিউ তাই হবে। তাহলে একটু ক্যালকুলেট করে দেখেন, 11 1 11 7, 11 7 77, 1.7 এর কাছাকাছি হওয়া উচিত, 1.7। চিত্র অনুযায়ী বর্তমানে তিনটি ব্যাটারি একটিকে উল্টো করা আছে না কোনোগুলোই সবগুলো একই দিকে লাগানো আছে? 2তে 2, 3তে 3তে 3, 3 3তে 3 বলা আছে, বাট লেখা আছে 1। এখানে 1.7 যদি না অপশন হয়, এটা 1 লেখা আছে, ছবিতে 1 দেওয়া আছে মনে হয়, ছবিতে 1 লেখা আছে। যদি 1 নিয়ে করে নিতাম তাহলে 3 বাই 1, পাই কত? তোমরা একবার ক্যালকুলেট করে দেখে নেবে, হবে এইভাবে, হবে এই কোশ্চেন এইভাবে, মানে আমি যেটা লিখেছি তার হিসাবে অ্যান্সার এটাই হবে। আমি একবার চেক করে দেখে নিই, 1 বাই 1, 1, 2 বাই 2, 3 বাই 3, মানে উপরে 3 হবে আর নিচে 1 বাই করে এগুলো হ্যাড হবে, 1 by 1, 1 by 2 plus 1 by 3, এটা হবে। তার মানে হচ্ছে যে 1 প্লাস 3 2 6, 1 প্লাস 3 2 6, 5 বাই 6, 6 5 11, 11 বাই 6 উল্টে যাবে, 6 3 18 বাই 11, 18 বাই 11, 11 1 11, 7 আসবে, 11 7 3 7 আসবে মানে 70, 11 6 6, ঠিক 1.6 এর কাছাকাছি আমার অ্যান্সার আসছে, 1.6 এর কাছাকাছি অ্যান্সার। যদি আমি এটা নিই, তোমার বইতে দেখো, তোমার বইতে লেখা আছে কিন্তু 3, কিন্তু ছবিতে মনে হয় 1 দেওয়া রয়েছে এটা, ঠিক আছে? তো তোমরা একবার 1 নিয়ে ক্যালকুলেট করে দেখে নেবে, অ্যান্সার পেয়ে যাবে। আমি আর করবো না এটা। নিচের প্রশ্নগুলি সঠিক, নিচের প্রশ্নগুলি।